আমাদের চারপাশের এই যে জীবন্ত পৃথিবী, গাছপালা, পোকামাকড়, এমনকি আমরা নিজেরা, এর পেছনের মূল সূত্রটা আসলে কি? আজ আমরা সেই কোডটাই ভাঙতে চলেছি যা সবকিছুকে একটা সুতোয় বেঁধে রেখেছে। চলুন জীববিজ্ঞানের সে মৌলিক রহস্যের গভীরে ঢোকা যাক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন এক পাঠশালা যার কোনো ক্লাসরুম নেই। এর ল্যাবরেটরি হল এক ফোঁটা জল, একটা গাছের পাতা বা আমাদের নিজেদের কোষ। আর আজ আমরা সেই অদেখা জগতেরই ছাত্র হতে চলেছি।
তো জীবনের এই বিশাল রহস্যে ভরা মঞ্চকে যদি বুঝতে হয়, তাহলে সবার আগে আমাদের দেখা করতে হবে সেই মানুষটার সাথে যিনি এই বিজ্ঞানের ভিতটাই গেঁথে দিয়েছিলেন।
আর তিনি আর কেউ নন, মহান দার্শনিক এবং বিজ্ঞানী অ্যারিস্টটল। তাকেই কিন্তু জীববিজ্ঞানের জনক বলা হয়। এখন প্রশ্ন হলো কেন? কারণটা খুব ইন্টারেস্টিং। তিনিই প্রথম ব্যক্তি যিনি নিছক গল্প বা কল্পনার উপর ভরসা না করে নিজের চোখে জীবজগৎকে খুঁটিয়ে দেখে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করার চেষ্টা করেছিলেন। ভাবুন তো একবার, সেই সময় দাঁড়িয়ে এটা কতটা বৈপ্লবিক একটা চিন্তা ছিল। আসলে জীবনের এই বিশাল জগৎটাকে তো আর একবারে বোঝা সম্ভব না, তাই না? তাই বিজ্ঞানীরা একে তিনটে আলাদা অ্যাঙ্গেল থেকে দেখেন। যেমন ধরুন, যা সবুজ, যা স্থির, মানে উদ্ভিদ জগৎ, তার পাঠ হল উদ্ভিদ বিজ্ঞান বা বটানি। আবার যারা চলে ফিরে বেড়ায় সেই প্রাণীদের জগৎ নিয়ে কথা বলে প্রাণীবিজ্ঞান বা জুওলজি। আর যা এতই ছোট যে খালি চোখে দেখাই যায় না, সেই সব অণুজীবদের যে একটা আস্ত রহস্যময় জগৎ আছে, তার দরজা খোলে মাইক্রোবায়োলজি। আচ্ছা, এই পৃথিবীতে তো কোটি কোটি প্রজাতির জীব আছে। এই যে এত বৈচিত্র্য, বিজ্ঞানীরা এদেরকে সাজিয়েছেন কিভাবে? এর সমাধানটা কিন্তু লুকিয়ে আছে জীবনের একদম মৌলিক এককের মধ্যে, মানে কোষে গঠনের ভেতরে।
একদম ঠিক। সমস্ত জীবজগৎকে মূলত দুটো বিশাল সুপার কিংডমে ভাগ করা হয়, আর এই ভাগের ভিত্তিটাই হল তাদের কোষের ভেতরের ডিজাইন বা আর্কিটেকচার। চলুন দেখি ব্যাপারটা ঠিক কী।
প্রথম সুপার কিংডম হল প্রোক্যারিওটা। এদেরকে আপনি জীবনের সবচেয়ে সরল আর পুরনো ব্লুপ্রিন্ট বলতে পারেন। ব্যাপারটা অনেকটা একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো, যেখানে আসবাবপত্র, মানে ধরুন জেনেটিক উপাদানগুলো সব আছে, কিন্তু কোনো আলাদা ঘর বা দেয়াল দিয়ে ভাগ করা নেই। সবকিছু একসাথে ভেসে বেড়াচ্ছে। এদের কোষে কোনো ওয়েল ফর্মড নিউক্লিয়াস বা ক্যারিয়ন নেই। এটাই এদের আসল পরিচয়।
এই সুপার কিংডমের আন্ডারে কিংডম আছে মাত্র একটায়, আর সেটার নাম হল মনেরা। মনেরা রাজ্যের সদস্যরা সবসময়ই এককোষী হয়, যেমন সায়ানোব্যাকটেরিয়া, যাকে আমরা নীলাভ সবুজ শৈবাল নামেও চিনি। বলতে পারেন এরাই আমাদের এই গ্রহের সবচেয়ে পুরনো বাসিন্দা।
এবার আসা যাক দ্বিতীয় সুপার কিংডমে, ইউক্যারিওটা। আচ্ছা, প্রোক্যারিওটা যদি একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট হয়, তাহলে ইউক্যারিওটা হলো একটা সাজানো গোছানো বাংলো। এদের কোষের ভেতরে একটা বিশেষ কন্ট্রোল রুম আছে, যাকে আমরা বলি নিউক্লিয়াস, আর সেটা একটা পর্দা দিয়ে সুন্দর করে ঘেরা। এই নিউক্লিয়াসই জেনেটিক কোডকে সামলে রাখে আর কোষের বাকি অংশগুলোকে, যেমন ধরুন শক্তি তৈরির কারখানা মাইটোকন্ড্রিয়াকে নির্দেশ পাঠায়।
এই যে অ্যাডভান্সড কোষের জীব, এদের মধ্যেও কিন্তু অসংখ্য বৈচিত্র্য। ইউক্যারিওটা সুপারকিংডমের অধীনে আছে প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টা এবং অ্যানিমেলিয়া, এই চার চারটে বিশাল রাজ্য। আর আমরা, মানে মানুষেরা, এই অ্যানিমেলিয়া রাজ্যেরই একজন সদস্য।
এই স্লাইডটা কিন্তু জীবজগতের একদম কোর বিভাজনটা দেখাচ্ছে। পার্থক্যটা খেয়াল করুন, কি পরিষ্কার। একদিকে নিউক্লিয়াস ছাড়া আদিম প্রোক্যারিওটা, আর অন্যদিকে একটা সুন্দর নিউক্লিয়াস সহ উন্নত ইউক্যারিওটা। শুধুমাত্র এই একটা পার্থক্যই কিন্তু জীবনের দুটো আলাদা রাস্তা তৈরি করে দিয়েছে।
বেশ, আমরা তো জীবজগৎকে বড় বড় রাজ্যে ভাগ করে ফেললাম, কিন্তু প্রত্যেকটা আলাদা জীবকে চেনার জন্য তো একটা নির্দিষ্ট নাম দরকার, তাই না? এমন একটা নাম যা সারা বিশ্বের বিজ্ঞানীরা এক ডাকেই চিনবেন। তো এই সমস্যার সমাধানটা হলো কিভাবে?
এই বিশাল সমস্যার সমাধান নিয়ে এলেন সুইডেনের একজন প্রকৃতিবিদ আর বিজ্ঞানী, কার্ল লিনিয়াস। বলা হয় তিনি নাকি জীবজগতের এই নামকরণের জগাখিচুড়ি দেখে এতটাই বিরক্ত হয়েছিলেন যে নিজেই একটা নিয়ম বানিয়ে ফেললেন। আর এমন একটা সুশৃঙ্খল পদ্ধতি তিনি তৈরি করলেন যা আজ প্রায় ৩০০ বছর পরেও সারা বিশ্বে একইভাবে ব্যবহার করা হচ্ছে।
এই সিস্টেমটার নাম হল দ্বিপদ নামকরণ বা বাইনোমিয়াল নোমেনক্লেচার। এর মূল আইডিয়াটা কিন্তু খুবই সহজ। প্রত্যেকটা জীবের একটা সায়েন্টিফিক নাম থাকবে, আর সেই নামের থাকবে দুটো অংশ।
এটাকে অনেকটা আমাদের নিজেদের নামের মতো করে ভাবতে পারেন। নামের প্রথম অংশটা হলো গণ বা জেনাস, যা অনেকটা আমাদের পদবি বা সারনেমের মতো কাজ করে, মানে একটা বড় গ্রুপকে বোঝায়। আর দ্বিতীয় অংশটা হলো প্রজাতি বা স্পিসিস, যা আমাদের ফার্স্ট নেমের মতো, একদম নির্দিষ্টভাবে ওই জীবটাকেই শনাক্ত করে।
চলুন কয়েকটা উদাহরণ দেখি, তাহলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা যেটাকে পেঁয়াজ বলি তার বৈজ্ঞানিক নাম হল অ্যালিয়াম সিপা। আমাদের জাতীয় ফুল যে শাপলা, তার নাম নিমফায়া নোচালি। আর জবা ফুল হল হিবিস্কাস রোসাসিনেন্সিস। মজার ব্যাপার হলো, এই নামগুলো আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন একই থাকবে।
তো আমরা রাজ্য, পর্ব, গণ, প্রজাতি অনেক কিছুই জানলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত শ্রেণীবিন্যাস, এই যে নামকরণ পদ্ধতি, এর গুরুত্বটা আসলে কোথায়?
মানে এই যে এত নিয়মকানুন, এত কঠিন কঠিন ল্যাটিন নাম, এগুলো কি শুধুই বইয়ের পাতায় মুখস্থ করার জন্য, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে?
এর গুরুত্বটা আসলে অপরিমেয়। ভাবুন তো, যখন বিশ্বজুড়ে বিজ্ঞানীরা একটা নতুন ভাইরাস, যেমন ধরুন কোভিড-19 নিয়ে গবেষণা করছেন, তখন তাদের এমন একটা নির্দিষ্ট নাম দরকার হয় যা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। এই শ্রেণীবিন্যাস পদ্ধতি সেই গ্লোবাল ল্যাঙ্গুয়েজটা তৈরি করে দেয়। এটা যদি না থাকত, তাহলে আধুনিক চিকিৎসা বলুন বা পরিবেশ রক্ষা, এই ধরনের বড় বড় কাজগুলো করাই প্রায় অসম্ভব হয়ে পড়ত। তাই জীবনের এই পাঠটা শুধু কয়েকটা তথ্য নয়, এটা আসলে জ্ঞানকে গুছিয়ে রাখার এক অসাধারণ সিস্টেম, যা মানবজাতির এগিয়ে যাওয়াকে সম্ভব করে তুলেছে।